ডাবল ডিসকাউন্ট একটা এক্সক্লুসিভ ড্রেসে কিভাবে? প্রথমত হোলসেল ডিসকাউন্টে পেয়েছিলেন 2200 টাকা, আজকে পাবেন 1400 টাকায়, তাও আবার স্টিচ থ্রি পিস এক্সক্লুসিভ, খুব সুন্দর একটা রেড কালার, পিওর কটনের মধ্যে, তার মধ্যে আবার ডোরি ওয়ার্ক করা, তাও আবার কি সুন্দর করে কাজ দেখেন। ক্লোজ যদি দেখায় ডোরি ওয়ার্কটা দেখেন, দারুণ সুন্দর করে পুরো বডিতে পর্যন্ত কাজ, ইনারের ঝামেলা নেই, ওয়াশের রেস্ট্রিকশনে। দামানের পাটটা আরো বেশি সুন্দর, এক্সক্লুসিভ জিনিস যা হয় আর কি সেরকম। আপনারা তো জানেন যেগুলো স্টিচিং কোয়ালিটি, ব্যাক পার্ট সবই একটু অন্যরকম থাকে, পুরো স্লিপটার মধ্যে পর্যন্ত ডোরি ওয়ার্ক থাকছে। গেল তো ড্রেসটা, এখন আসেন প্যান্টটা। প্যান্টটা তো অসম্ভব রকমের সুন্দর, এটার মধ্যে ডোরি ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, সুন্দর করে কলি থাকবে, প্যান্ট একটু লুজ কাটিং থাকবে। এন্ড সবচেয়ে স্পেশাল ওড়নাটা, ওড়নাটা দেখেন পাকিস্তানি যে পিওর গ্যাঞ্জা হয় খুব হাই কোয়ালিটি, সেটার মধ্যে থাকবে এবং চতুর্দিকে ড্রেসের ম্যাটেরিয়াল দিয়ে ডোরি ওয়ার্ক করে ছেটা ছেটা করে সেম ভাবে ওয়ার্কটা থাকবে। এটা একটা ফ্রি সাইজে থাকবে 46, হাতা 20, লং 43, আর ওড়না হবে 85 লম্বা, 43 চড়া, হিপ হবে 16, লম্বা হবে 40, প্লাজোটার আর ঘের 46 এর মধ্যে। এটা যদি আজকে 1450 টাকায় দিয়ে দিলাম, কি করলাম বলেন তো? www.tanhascollections.com এবং এই ক্রেজি অফারটা নিতে হলে ইনবক্সও করতে পারবেন, screenshot, full address and phone number দিয়ে।